বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন, আমার বাড়ি শিবপুর নরসিংদী। আমি একজন ব্রুনাই প্রবাসী। আমার বয়স 34 বছর। আমার সমস্যাটা মূলত প্রায় ১ বছর আগে থেকে সমস্যাটা, ওই কোমরে আর ঘাড়ে হালকা ব্যথা ছিল। তখন ওই সময় আমি ইমার্জেন্সি ছুটি নিয়ে দেশে আসছিলাম, তখন ওই সময় আর চিকিৎসা করাইতে পারি নাই। তারপর বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখা এখানে আইসা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। স্বাভাবিক মানে কাজ কাম করলে পিছনে অনেক ব্যথা হতো, পায়ে জ্বালা পোড়া করতো, মানে সবসময় যেন একটা ক্লান্তি ভাব হইতো, সমস্যা মানে চলাফেরা অনেক সমস্যা হইতো, পারে বসতে উঠতে অনেক সমস্যা হইতো। এই সমস্যাটা নিয়ে আমি এই পর্যন্ত দুইজন ডাক্তার দিয়েছি। পরে প্রথম ডাক্তার দিয়েছে, ওই বলছে যে তোমার এটা অপারেশন করতে হবে। তখন আমি অপারেশনটা অনেক ভয় পাই। তখন বললাম যে আপনি স্বাভাবিকভাবে কিছু মেডিসিন দিয়ে দেন, পরবর্তী আমি দেখি এটা কি করা যায়। তখন আমি চলে গেছি। তখন ওইখানে গিয়ে আমি ইউটিউবে চার্জ দিছি, চার্জ দিয়া ওই স্যারের ভিডিওগুলি দেখছি, তখন আমার খুব ভালো লাগে। তাই আমি দেশে গত রমজানে আইসা আমি এক সপ্তাহ দেশে বাড়িতে থেকে পরে আমি এখানে চলে আসছি। আসার পরে স্যারের কাছে আসছি। স্যারে আইসা পরে বিভিন্ন টেস্ট দিল, টেস্ট দিয়ে কইলো যে তোমার PLID L4 L5 সমস্যা আর ঘাড়ে কিছু সমস্যা। তখন উনি বলছিল 15 দিনে ভর্তি হওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ 15 দিন লাগে নাই, আজকে 11 দিন চলে, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সুস্থ এখন। এখানে এসে আমি প্রায় 90% উপকার পাইছি। এদের ব্যবহার সবকিছু আমি অনেক ভালো লাগছে। আমার যে ফিজিওথেরাপি নার্স ছিল সে খুব ভালো আমাকে ট্রিটমেন্ট দিছে। উনি সবসময় আমার তিনবেলা আমার পাশেই রয়েছে, ট্রিটমেন্ট দিছে, খুব ভালো, আমার খুব ভালো লাগছে। আর নার্সগুলো সবসময় তিনবেলা চেক আপ, কি কি লাগে কি সমস্যা ওরা কাছে বললে সবকিছু ওরা করে দিছে। আমার মতো যারা এইসব PLID রোগী আছে তারা ঘরে বসে না থাকে জলদি ডিপিআরসিতে আসেন, আইসা দেখে যান তাদের পরিস্থিতি, এবং আপনি আশা করি এখানে আসলে আপনি সুস্থ হবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সারা জীবন ভালোভাবে থাকতে পারি। বলে আমি আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।